Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো তোমরা প্রত্যেকেই জানো একটা নতুন সিরিজ আমি শুরু করেছি, যেখানে আমি প্রত্যেক দিন বিভিন্ন বিষয়ভিত্তিক ক্লাস দিচ্ছি। অর্থাৎ তোমাদের যে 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 যার যেটা সাবজেক্ট, কারো বাংলা, কারো ইংলিশ, কারো জিওগ্রাফি, কারো হিস্ট্রি, তো এই ধরনের সাবজেক্টিভ কোয়েশ্চেন আমি কিছু নিয়ে আসার চেষ্টা করেছি। তো আজকেও আমি পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স থেকে কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি। যেমনটা তোমাদেরকে আগেও বলি যে ক্লাসের শেষে তোমরা পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তাই প্রত্যেককেই বলবো যারা এখনও অবধি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কেননা ক্লাসের শেষে পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে নিতে পারবে। আর ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেককেই বলবো লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। Let's start. দেখো, দেখতেই পাচ্ছ এখানে প্রশ্নগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আমি খুব বেশি প্রশ্ন নিইনি, তোমাদের এখানে মোটামুটিভাবে 25টা মতো, 25-26টা মতো প্রশ্ন আছে। তো এখানে আনসার দেওয়া নেই, যেটা তোমাদের সবসময় বলি, আনসারগুলো তোমরা নিজেরা কালেক্ট করবে। যাদের সাবজেক্ট ছিল তোমাদের ফিজিক্স গ্র্যাজুয়েশনে বা যাদের সায়েন্স ছিল, তো তাদের প্রত্যেককেই বলবো তোমরা সায়েন্স হলে কি, তোমাদের যদি এইচএস পর্যন্ত সায়েন্স থাকে তো তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটে থেকেই কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে। তো তাই প্রত্যেককেই বলবো এখন থেকে একটু ডিটেলসে পড়া শুরু করো। আমি একদম বেসিক কিছু কোয়েশ্চেন নিয়েছি। দেখো, এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের ইন্টারভিউতে বিগতবারেও জিজ্ঞাসা করেছে এবং এই বছরেও কিন্তু এই ধরনের প্রশ্ন, কেননা এর বাইরে তো সেরকম কোনো সাবজেক্টিভ কোয়েশ্চেন তো সেরকম বাইরে থেকে কিছু আসে না। ফিজিক্স তোমরা জানো অ্যাপ্লিকেশান টাইপ, মানে প্রত্যেকটা জিনিসের অ্যাপ্লিকেশান জানতে চাই। তো তাই প্রত্যেককেই বলবো কোয়েশ্চেনগুলো একটু ফলো করো এবং আনসারগুলো নিজেদের মতো করে খুঁজে নেওয়ার চেষ্টা করো। দেখো, প্রথম প্রশ্ন তোমাদের জন্য যেটা রয়েছে খুবই ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, পৃষ্ঠটান। পৃষ্ঠটানের উদাহরণ কিন্তু প্রায়শই জিজ্ঞাসা করে, মানে সংজ্ঞার থেকেও কিন্তু এখানে উদাহরণটা খুব বেশি ইম্পর্টেন্ট। সারফেস টেনশন কি, সারফেস টেনশনের এক্সাম্পল দিন, পৃষ্ঠটান, ঠিক আছে। দেখো, 2 নম্বরে আছে আর্কিমিডিসের সূত্র। অবশ্যই সূত্রও জিজ্ঞাসা করে, তোমাদের ফিজিক্সে অনেক সূত্র রয়েছে। প্লবতা সম্পর্কিত যে আর্কিমিডিসের সূত্র সেটির সম্পর্কে এখানে জানতে চেয়েছে। 3 নম্বরেই দেখো খুব খুব গুরুত্বপূর্ণ নিউটনের সূত্র। তো নিউটনের যে তিনটে গতিসূত্র ছিল, তো গতিসূত্রগুলো কিন্তু যারা ফিজিক্সের রয়েছে বা বারবার যেটা বলছি যাদের সায়েন্স ছিল, এইচএস পর্যন্ত সায়েন্স ছিল, প্রত্যেকেই কিন্তু দেখবে নিউটনের সূত্র, আর্কিমিডিসের সূত্র, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, ইলেকট্রিক বাল্বে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? একদম বেসিক প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো মানে অ্যাপ্লিকেশান টাইপ, তোমরা বুঝতেই পারছো। পরের প্রশ্ন, ত্বরণ কি? ত্বরণ অর্থাৎ অ্যাক্সিলারেশন, অ্যাক্সিলারেশন কি এবং উদাহরণ দিনের অ্যাপ্লিকেশন। দেখো বারবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু অ্যাপ্লিকেশন অর্থাৎ প্রয়োগটা জানতে চেয়েছে, ত্বরণ কোন ক্ষেত্রে আমরা প্রয়োগ করব, বা এই যে সারফেস টেনশন, এটা আমরা বাস্তবিক জীবনে কিভাবে এর অ্যাপ্লিকেশন আমরা দেখতে পাই। পরের প্রশ্ন, দূরত্বের সবচেয়ে বড় একক কি? ঠিক আছে। পরের প্রশ্ন, পৃথিবী থেকে আমরা চাঁদের একই পৃষ্ঠ দেখতে পাই কেন? অর্থাৎ পৃথিবীতে দাঁড়িয়ে আমরা চাঁদের সমস্ত পৃষ্ঠ, দেখো চাঁদের সমস্ত পৃষ্ঠ তো সমান নয়, তো একই রকম পৃষ্ঠ আমরা কেন দেখতে পাই? ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে কি লিপিয়ার কি? লিপিয়ার কি? দেখো এখানে কোয়েশ্চেনটা দেওয়া আছে। অবশ্যই যারা জিওগ্রাফি স্টুডেন্ট তারাও তো লিপিয়ার পড়বে, তার সঙ্গে যাদের ফিজিক্স রয়েছে তারাও কিন্তু অবশ্যই লিপিয়ারটা খুব ভালো করে জানবে। কেন বলছি দেখো, এই লিপিয়ারটা তোমাদের কিন্তু প্রাইমারি লেভেলেও রয়েছে, তাই লিপিয়ার এটা কিন্তু জানা তোমাদের ভীষণ দরকার। পরের প্রশ্ন, ফ্রিকশন আর ভিসকোসিটির মধ্যে পার্থক্য। দেখো এখানে লেখা আছে একদম বেসিক পার্থক্য, খুব বেশি জানার দরকার নেই। বাংলাগুলো দেখো, ঘর্ষণ এবং সান্দ্রতা, তো এই দুটোর মধ্যে বেসিক পার্থক্য তোমাদের জানতে হবে। পরের প্রশ্ন, কোনো লেন্সের পাওয়ার বা ক্ষমতা +2.5, লেন্সের ক্ষমতার একক কি? যদি পাওয়ার বা ক্ষমতা 2.5 হয়, +2.5 হয়, তাহলে লেন্সের ক্ষমতার একক কি? দেখো এর সঙ্গেই রিলেটেড কোয়েশ্চেন, তোমরা আগের যে সাবজেক্টগুলো দেখেছো, বাংলা, সংস্কৃত, ইতিহাস, ভূগোল আমি তোমাদেরকে দিয়েছি, তো সেখানে দেখবে আমি তোমাদের দিয়ে দিয়েছি যে রিলেটেড কোয়েশ্চেন কী কী করতে পারে। দেখো এখানেও যদি তোমাদের এই ধরনের প্রশ্ন করে, নেক্সট কোয়েশ্চেন তোমাদের কাছে আসবে লেন্স কত ধরনের বা কোন রোগের প্রতিকারে লেন্স ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছো। যখনই তোমরা কোনো কোয়েশ্চেন বলবে বা কোনো একটা কোয়েশ্চেনের আনসার দেবে, দেখবে তার রিলেটেড কিন্তু অনেক প্রশ্ন চলে আসে। বা তোমার হয়তো কথায় কোনো একটা ওয়ার্ড ওনাদের হয়তো খারাপ, খারাপ বলবো না, এখানে মিনিংটা খারাপ বলবো না, মানে কোনো একটা কনসেপ্ট হয়তো ক্লিয়ার হলো না, তো সেক্ষেত্রে ওনারা আবার তোমাকে জিজ্ঞাসা করতে পারেন যে অ্যাপ্লিকেশন বলো বা কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়। দেখো পরের প্রশ্ন কি, কঠিন পদার্থ তরলে পরিণত হলে ঘনত্ব বাড়ে না কমে? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কঠিন পদার্থ যখন তরলে পরিণত হয়ে যায় তখন তার ঘনত্ব বাড়ে না কমে? পরের প্রশ্ন দেখো খুব ইম্পর্টেন্ট, মানে এটা আমরা ছোটোবেলাতেও পড়ে এসেছি যে বরফ জলে ভাসে কেন? দেখো পরের প্রশ্ন বরফের সঙ্গেই রিলেটেড, বরফ তাপের কুপরিবাহী, তো এর সুবিধা কি? ঠিক আছে, বা কোন কোন জিনিসগুলো সুপরিবাহী, কোন কোন জিনিসগুলো কুপরিবাহী পদার্থ, এগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে জেনে নিতে হবে। একদম বেসিক প্রশ্ন, এগুলো কিন্তু জিজ্ঞাসা করেই থাকে প্রায়। পরের প্রশ্ন দেখো, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন অর্থাৎ টোটাল ইন্টারনাল রিফ্লেকশন, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, মানে তোমাদের দেখবে এই যে আলো, এই চ্যাপ্টারটা লাইট কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, লাইট সাউন্ড এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে, তোমরা তাই অবশ্যই খুব ভালো করে লাইট সাউন্ড এই চ্যাপ্টারগুলো রেডি করে যাবে। তাছাড়াও কোয়েশ্চেনগুলো দিয়েছি, আশা করি টাইপগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কী ধরনের প্রশ্ন হতে পারে। ওকে, পরের প্রশ্ন দেখো, লাল ফুলকে সবুজ কাঁচের মধ্য দিয়ে দেখলে কি বর্ণ দেখা যায়, কারণ বলো।
পরের প্রশ্ন, সৎ এবং অসৎ প্রতিবিম্ব। দেখো এই ধরনের যে প্রশ্নগুলো এগুলো প্রত্যেকটাই কিন্তু লাইট থেকে, তাই বারবার বলছি লাইট চ্যাপ্টার তোমরা যাদের তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড তোমরা প্রত্যেকেই জানো লাইট চ্যাপ্টারটা কতটা ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, ট্রান্সফরমার কি? আবার দেখো ভারতের কোন পদার্থবিদকে নোবেল দেওয়া হয়েছে এবং কি জন্য। দেখো রিসেন্টলি তোমাদের যদি মানে তোমাদের যাদের ফিজিক্স সাবজেক্ট, তো তোমাদের নোবেল পুরস্কারটা তোমরা তো কারেন্ট অ্যাফেয়ার্সে দেখবে, আর তার সঙ্গে যাদের ধরো এই বছর ধরো রিসেন্টলি নোবেল পুরস্কার তোমাদের যখন ইন্টারভিউ হবে তো সেই সময়কার বা তার ধরো গত বছর হোক বা সেই বছর পদার্থবিদ্যায় কে নোবেল পেয়েছে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখে যাবে অবশ্যই। কি বিষয়ে নোবেল পেয়েছে, কতজন ছিল মেম্বার, তারা কোন দেশের লোক, মানে নোবেল পুরস্কারটা এই বিষয় রিলেটেড তোমরা কিন্তু অবশ্যই দেখবে। পরের প্রশ্ন, তোমার জানা তিনজন পদার্থবিদ কি কি কারণে তারা স্মরণীয়, অর্থাৎ কি তারা কোন কোন আবিষ্কার করেছেন, কি জন্য তারা বিখ্যাত, এটাই বলতে চেয়েছে এখানে। পরের প্রশ্ন, চলতড়িৎ কারেন্ট ইলেকট্রিসিটি এবং স্থির তড়িতের মধ্যে পার্থক্য। তো বারবার বলছি এই প্রশ্নগুলো এখন থেকেই তোমরা কিন্তু রেডি করতে শুরু করো, তাহলে তোমাদের পরবর্তীকালে দেখবে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। পরের প্রশ্ন, ভোল্ট মিটার এবং ভোল্টামিটার এই দুটোর মধ্যে পার্থক্য। শুনতে একই মনে হলেও দুটোর মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে, তাই তোমাদের পার্থক্যটা কিন্তু খুব ভালো করে জানতে হবে। চলো পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রে? দেখো ফিজিক্স যাদের তোমাদের সাবজেক্ট, তোমাদের বলবো এই যে যন্ত্রগুলো, ঠিক আছে, বা কোনটা কিসের একক, বায়ুর চাপ কিসে মাপা হয়, বা এই যে তোমাদের ধরো বৃষ্টি মাপার যে যন্ত্র রেন গেজ, এই ধরনের যে বেসিক আর কি মাপনির যে যন্ত্রগুলো, তোমরা কিন্তু এগুলো বা এককগুলো খুব ভালো করে জেনে রাখবে। এখান থেকেও কিন্তু বা কোনো একটা বস্তু তার আবিষ্কারক, কোনো একটা আবিষ্কারক এবং তার মানে আবিষ্কর্তা এবং তার উল্লেখযোগ্য যে আবিষ্কার, দেখবে এগুলো তোমাদের লুসেন্টের বই থেকে তোমরা করতে পারো, করে নিতে পারো, বা যে কোনো বই থেকে তোমরা করতে পারো। এগুলো বেসিক কোয়েশ্চেন, কে কোনটা আবিষ্কার করেছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই জানবে। পরের প্রশ্ন, কুড়ি তাপমাত্রা কি বা কুড়ি টেম্পারেচার কি? এখানে কুড়ি স্পেলিংটা একটু ভুল হয়ে গেছে, কুড়ি টেম্পারেচার কি? পরের প্রশ্ন দেখো, একটি বার ম্যাগনেটকে মুক্তভাবে ঝুলিয়ে রাখলে ম্যাগনেটটির উত্তর মেরু এবং দক্ষিণ মেরু যথাক্রমে উত্তর দিক এবং দক্ষিণ দিককে নির্দেশ করে কেন এবং তার কারণ কি? তো দেখতে পাচ্ছ যে কি ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারে। বা দেখো এই যে কটা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি এগুলো কিন্তু গত বছরেও এরকম কিছু সেম টাইপসের কোয়েশ্চেন কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, তাই প্রত্যেকেই বলবো কোয়েশ্চেন আনসারগুলো এখন থেকে খুব খুব ভালো করে রেডি করো। পরের প্রশ্ন, সেমি কন্ডাক্টর কি? এবারে কন্ডাক্টর থেকে নেক্সট কোয়েশ্চেন দেখা দিয়েছে, দেখো পি টাইপ এবং N type semi conductor. Okay, আর লাস্ট প্রশ্ন দেখো আছে রেকটিফায়ার কি? তো দেখো তোমরা কোয়েশ্চেনের টাইপগুলো আশা করি দেখতে পেয়েছো এবং বুঝতে পেরেছো যে কী ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারে। অনেকেরই কোয়ারি ছিল যে সায়েন্স থেকে কোয়েশ্চেন দিন, বুঝতে পারছিলে না সায়েন্স থেকে কীভাবে করবে। দেখো আর্টসের কয়েকটা সাবজেক্ট আমি দিয়েছি, এর মধ্যে অনেক সাবজেক্ট এখনও বাকি আছে, তো একদিনে তো আর করা পসিবল নয়, তাই আস্তে আস্তে আমি তোমাদের সমস্ত সাবজেক্ট দিয়ে দেবো। শুধু তোমাদেরকে বলবো একটু পেশেন্স রেখো, তোমরা আমার উপর ভরসা রেখো, আমি তোমাদের নিরাশ করব না। একে একে তোমরা তোমাদের সাবজেক্টগুলো মেনশন করে দিও, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এই সিরিজটা কমপ্লিট করে দেওয়ার। কেননা যদি ইন্টারভিউ ডেট ঘোষণা হয়ে যায় তোমাদের কিন্তু খুব চটজলদি প্রিপারেশানটা নিতে হবে। ওকে, তো আজকের মতো এই পর্যন্ত। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। Thanks for watching.